আসসালামু আলাইকুম। এবার তাহেরী সাহেবের নামে মামলা। হ্যাঁ, তাহেরী সাহেবের নামে মামলা, তার অনুসারীরা কয়েকজন পুলিশকে আহত করে ফেলেছেন। মূল ঘটনা হচ্ছে তাহেরী সাহেব ওয়াজ করতে গিয়েছেন। তো ওয়াজ করার মধ্যখানে সে উস্কানিমূলক কোনো কথাবার্তা বলতেছেন, ওই ধরনের কথাবার্তা বলতেছেন। তখন পুলিশে বলছে যে আপনার ওয়াজটা সংক্ষিপ্ত করার জন্য, একটু দ্রুত করার জন্য। এতে ক্ষিপ্ত হয়ে যায় সেখানকার যা তাহেরী সাহেবের ভক্ত শ্রোতা যেগুলা ছিল, তারা এই পুলিশের উপরে অত্যাকৃত যা চালানো ওইসব কাজ হামলা চালিয়ে দেয়। দেওয়ার পর বেশ কয়েকজন পুলিশ আহত হয়েছেন, ইতিমধ্যে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তাহেরী সাহেবের নামে কিন্তু মামলা হয়েছে। কি তাহেরী সাহেব কি গ্রেপ্তার হবে? তাহেরী সাহেব কি আটক করবে পুলিশ? আপনাদের কি মতামত? আহলে সুন্নাহ যে তাহেরী সাহেব বিভিন্ন জায়গায় অনেক ধরনের কথাবার্তা বলেন, তো সেগুলা অনেকের কাছে খারাপও লাগে, আবার অনেকের কাছে ভালোই লাগে। তাকে নিয়ে অনেকে টিকটক করে, ভিডিও করে, মজাও করে। তো এই বিষয়ে আপনি কি বলবেন? তাহেরী সাহেবের এই ধরনের আচরণ, এর কিছুদিন আগেও কিন্তু যে আল সুন্নাহ ফাউন্ডেশনের আহমদুল্লাহ হুজুর, তাকে নিয়েও কিন্তু অনেক ধরনের কথাবার্তা বলেছেন, সেই পরবর্তী কিন্তু চুপ হয়ে গিয়েছেন। যাই হোক, সব মিলে এখন তাহেরী সাহেবের নামে মামলা হয়েছে। মামলায় কতটুকু পর্যন্ত যায় সেটা যদি জানতে আমাদের চ্যানেলে আপনি চোখ রাখুন। আমার চ্যানেলে যারা একবারে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।